নতুন বৎসর পড়তে না পড়তেই সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি নতুন নিয়ম চালু করার কথা ঘোষণা করা হয়েছে। এই নতুন নিয়মগুলি একই জানুয়ারি রাত বারোটার পর থেকে সরকার এই নতুন পাঁচটি নিয়ম চালু করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই একই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে সরকার বেশ কিছু নতুন নিয়ম চালু করতে চলেছে। এই নতুন নিয়মগুলির মধ্যে রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে ইউপিআই অনলাইন পেমেন্ট, সমস্ত কিছুতে নতুন একটা বড় পরিবর্তন আনতে চলেছে সরকার। এই নতুন পাঁচটি নিয়ম সম্বন্ধে আপনাদেরও জানা খুবই প্রয়োজন, তা না হলে দু হাজার পঁচিশ সালে বড় কোনো একটা সমস্যার মুখোমুখি পড়তে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সরকার যে যে নিয়মগুলিতে পরিবর্তন আনতে চলেছে বা যে যে নতুন নিয়মগুলি চালু করতে চলেছে সেগুলি নিয়ে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, চলো এই ভিডিওটি শুরু করা যাক। একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দেশের অনেক বড় পরিবর্তন কার্যকর হবে বলেই জানিয়েছে সরকার। এর প্রভাব সরাসরি ঘরের খরচ এবং প্রতিটি পকেটে পড়তে চলেছে। নতুন বৎসর বদলে যাওয়ায় নিয়মগুলির মধ্যে রয়েছে রান্নাঘরের ব্যবহৃত এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এবং ইউপিআই অনলাইন পেমেন্ট সংক্রান্ত বেশ কয়েকটি নতুন নিয়ম। এই এলপিজি থেকে ইউপিআই অনলাইন পেমেন্ট এইগুলিতে যে নতুন নিয়মগুলি পরিবর্তন করা হয়েছে, দেশে প্রতি মাসে বিভিন্ন অর্থনৈতিক পরিবর্তন ঘটে। একই জানুয়ারি থেকে এই নতুন মাসের পাশাপাশি নতুন বৎসরও শুরু হচ্ছে। বৎসরের প্রথম দিন থেকেই দেশের পাঁচটি বড় পরিবর্তন কার্যকর হবে। প্রথমত, এলপিজি সিলিন্ডারের দাম এবং বিমানের জ্বালানির দামের পরিবর্তন দেখা যাবে। তেল বিপণন কোম্পানিগুলি মাসের প্রথম দিনেই এই পরিবর্তনগুলি করে। এছাড়াও U P I one two three pay পেমেন্টের নিয়মও একই জানুয়ারি থেকে বদলাবে। একই সঙ্গে ইপিএফও পেনশন গ্রাহকদের জন্য নতুন নিয়ম কার্যকর হবে। এরই পাশাপাশি কৃষকদের ঋণ নিয়েও কিন্তু নতুন নিয়ম চালু করতে চলেছে সরকার। প্রথমত আমরা দেখে নেব এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেল বিপণন কোম্পানিগুলি এবং বাণিজ্যিক এলপিজি গ্যাসের দামে হবে নতুন পরিবর্তন। নতুন দাম ঘোষণা করা হবে। বিগত কয়েক মাস ধরে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দামে বিভিন্ন পরিবর্তন দেখা গিয়েছে। তবে চোদ্দো কেজি গৃহস্থলী গ্যাসের সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে স্থিতিশীল ছিল। এটি বাড়তে পারে বলেই আশা করা হচ্ছে। এছাড়া বিমানের জ্বালানির দামেও পরিবর্তন দেখা যেতে পারে। দ্বিতীয়ত, ইপিএফও পেনশন গ্রাহকদের জন্যও কিন্তু নতুন নিয়ম চালু করেছে সরকার।
নতুন বছরের প্রথম দিন অর্থাৎ একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কর্মচারী ভবিষ্যৎ নিধি সংস্থা ইপিএফও পেনশন গ্রাহকদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করবে। এই নিয়মটিতে পেনশন গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা রয়েছে। এখানে পেনশন গ্রাহকরা দেশের যে কোনো ব্যাংক থেকে তাদের পেনশনের টাকা তুলতে পারবেন। এর জন্য কোনো অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন হবে না। তৃতীয় পরিবর্তন যেটি সরকার করেছে সেটি হচ্ছে U P I one two three payment অ্যাকাউন্টের ক্ষেত্রে U P I one two three পেমেন্টের নিয়মও বদলে যাবে। ভারতীয় reserve bank R B I U P I one two three pay চালু করেছিল ফিচার ফোনের মাধ্যমে অনলাইন পেমেন্টের সুবিধা দেওয়ার জন্য। এর লেনদেন সীমা বাড়ানোর সিদ্ধান্তও নেওয়া হয়েছে। একই জানুয়ারি থেকে এই পরিবর্তনগুলি কার্যকর হবে। এখন ফোনের মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত অনলাইন পেমেন্ট করা যাবে। এর আগে এই সীমা ছিল পাঁচ হাজার টাকা। চতুর্থ পরিবর্তন যেটি সরকার করেছে সেটি হয়েছে শেয়ার বাজারের গুরুত্বপূর্ণ পরিবর্তন। সেন্সেক্স, সেন্সেক্স ফিফটি এর ব্যাংকিং সূচকের জন্য মাসিক এক্সপায়ারির নিয়ম পরিবর্তনে আনছে। এখন থেকে প্রতি সপ্তাহে শুক্রবার নয়, মঙ্গলবার এক্সপায়ারি হবে। ত্রিমাসিক এবং অর্ধবার্ষিক চুক্তিগুলি এক্সপায়ারির শেষ মঙ্গলবারে হবে। অন্যদিকে এনএসই সূচকের জন্য নিফটি ফিফটি মাসিক চুক্তির এক্সপায়ারি বৃহস্পতিবার নির্ধারিত হয়েছে। পঞ্চম পরিবর্তন যেটি সরকার করেছে, কৃষকদের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদানের সুবিধা, সেক্ষেত্রেও কিন্তু সরকার নতুন পরিবর্তন করেছে। একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কৃষকদের জন্য নতুন পরিবর্তন কার্যকর হবে। বছরের প্রথম দিন থেকেই আরবিআই কৃষকদের দু লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি ছাড়াই ঋণ দেওয়ার নিয়ম পরিবর্তন কার্যকর করবে। আরবিআই আগেই কৃষকদের জন্য অনিরাপদ ঋণের সীমা বাড়ানোর ঘোষণা করেছিল, ফলে এখন তারা এক লক্ষ ষাট হাজার নয়, পুরো দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে, তাও আবার গ্যারান্টি ছাড়া। এখনও পর্যন্ত সরকার এই পাঁচটি নিয়মের পরিবর্তন করেছে, যা একই জানুয়ারি থেকে কার্যকর হবে। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।